আসসালামু আলাইকুম everyone, welcome to my blog. তো চলো স্টার্ট করা যাক। আজকের ব্লগে সবই রান্নাবাড়া বেশিরভাগ, কারণ হচ্ছে আজকে সকালে আমি এগারোটার দিকে উঠি আর আম্মু আর রিয়া বাসায় ছিল না। ওঠার পর হচ্ছে আমি একটু রান্নাবাড়া করতে চলে যাই। এগারোটার দিকে ওঠার পরে আমি ফার্স্টে কাটাকাটি করি ভাত বসানোর পরে, দেন হচ্ছে আমি রান্নাবাড়া করতে চাই। তো আজকে আমি ভেন্ডি ভাজি করব, তার জন্য আগেই হচ্ছে আমি পেঁয়াজগুলোকে ভেজে নিতেছিলাম আর এদিক দিয়ে ভাতটাকে বারবার চেক করতেছিলাম, কারণ আমি হচ্ছে কখনো গড় দিয়ে ভাত রান্না করতে পারি না, আমাদের বাসায় রান্না করে নেই। তো যেহেতু বারবার চেক করছিলাম যেন বেশি না হয়ে যায়। তো এখানে আফিও চলে আসছে, তো ভাত হয়ে যাওয়ার পর রিয়াদ গড় দিতেছে। ম্যাক্সিমামটাই রিয়াদ বা আমার শ্বশুর গড় দেয় যখন আমার শাশুড়ি না থাকে আর কি। তো এই তো আমার ভাজি রান্না হয়ে গেছে। আর এখানে হচ্ছে মাছ ধুয়ে একদম সাদা ফকফকা করে ফেলছি, এগুলাকে হচ্ছে ভাজবো। তো এই তো ভাজিটাকে নামাই ফেলছি আর মাছ ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দিছি। কড়াইটা পুরো আগুন হয়ে গেছিলো। আর এখানে হচ্ছে বারোটার দিকে চা বানাইতেছিল রিয়াদ, কারণ সকালে উঠে হচ্ছে আমি রান্না করতে চলে গেছি আর আমার শ্বশুর তো আমাকে বকতেছিল বারবার যে আমি কেন খাইতেছি না, কেন খাইতেছি না। আমি গুনে গুনে তিনবার বকা খাইছি শুধুমাত্র খাওয়ার জন্য। তো যাই হোক, এই তো মাছের মধ্যে হলুদ লবণ মাখিয়ে তারপরে মাছগুলোকে সুন্দর করে ভেজে নিতেছি। আর এগুলো এতবার ফুটছে আল্লাহ মাবুদ। তো এই তো আমাদের এখানে চায়ের কাপড় রেডি করতেছিল। আব্বু হচ্ছে দুধ চা খায় না, রং চা খায়, এর জন্য আব্বুকে রেগুলার সকালেই হচ্ছে রং চা বানাই দিতাম আর আমাদের জন্য দুধ চা। তো এখানে আমি মাছের জন্য মশলা কষাইতেছিলাম আর এই সাইডে হচ্ছে ডাল ছিল। ডাল হচ্ছে আগের দিন আম্মু রান্না করছিল, সেটাই আমি আজকে গরম করছি। তো আমি গরম করার পর জানতে পারছি যে আব্বু নাকি সকালে উঠে একবার গরম করছিল। তো এই তো আজকে আমি ভুনাটা আলু দিয়ে করবো, যদি বেগুন বা টমেটো কিছু থাকতো বাসায় তাহলে সেটা দিয়ে করতাম। ভাবছিলাম পটল দিয়ে করবো, বাট রিয়াদ রাহুল ওরা একটু কম পছন্দ করে, তো এই জন্য আমি আজকে পটল রান্না করিনি, পটলটাকে রেখে দিয়েছিলাম। তো তারপরে এই তো এটাকে সুন্দর করে ঢাকা দিয়ে দিছি। আর এই তো আমার মেহেদির রং আস্তে আস্তে উঠে যাইতেছে। এটা হয়তো কোরবানির কয়েকদিন পর ছিল, আমার এক্স্যাক্টলি মনে নাই। তারপরে ছোটো মাছগুলো ভাজতেছিলাম, এগুলার নাম আমি এক্স্যাক্টলি জানি না, কিন্তু মানে এগুলো ছোটো মাছ বলেই চিনি। তো এগুলো হচ্ছে আমার শ্বশুরের জন্য স্পেশালি ভাজতেছিলাম মরিচ পেঁয়াজ দিয়ে, ওনার অনেক বেশি পছন্দ। তো এই তো আলুটা এখানে সেদ্ধ হয়ে আসছে, আলুটা কষানো শেষ। এরপরে জাস্ট আমার ঝোলের পানিটা দিয়ে মানে মাছটা রান্না করতে হবে। অবশ্য ঝোল রান্না করবো না, ভুনাই করব, মানে পানিটাকে আমি টানায় ফেলবো আর কি। তো এই তো দেড়টার মধ্যে, অলমোস্ট দেড়টার মধ্যে আমার রান্না বাড়া শেষ। ডালটা ছিল, আমি ভাজি রান্না করছি এখানে, আর মাছ ভাজছি আব্বুর জন্য, আর হচ্ছে এখানে মাছ ভুনা করছি আর ভাত রান্না করছি যেটা। তো আর রান্নাঘরটা তো রান্নার পরে এলোমেলো থাকেই স্বাভাবিক। তো ওই রান্নাঘরটা গোছাতে গোছাতে আমার দুইটা বেজে গেছে। তো এই তো দুইটার মধ্যে আমি কমপ্লিট পুরোপুরি ফ্রি। আর এই কাজ করতে করতে আমার অবস্থা কী হয়েছে তোমরা দেখতে চাও, দেখো আমি পুরো ভিজে গেছি একদম ঘেমে চুরে। তো রিয়াদ আবার করছিল কি, রান্নাঘরে গিয়ে ফ্যান দিয়ে আসছিলো, বাট ফ্যান চললে তো মানে গ্যাসের তাপটা অত বেশি থাকে না, এই জন্য আমি ওটা অফ করে রাখছিলাম। আর এই তো আমার রাজকুমার হচ্ছে এখানে দুষ্টুমি করতেছে, তার তো একটাই কাজ সারাক্ষণ তুরবুর তুরবুর করা। আর আমি জাস্ট ভিডিওর মধ্যে এটা ক্যাপচার হয়ে গেছে তার একটা দুষ্টুমির ক্লিপ, সারাক্ষণ তো আর ভিডিও করা যায় না। এই দেখো জামা কাপড় ঝুড়িটার উল্টায় ফেলাই দিছি। ও সারাক্ষণ এমন কিছু না কিছু করতেই থাকে, বাট অলওয়েজ তো আমরা ক্যামেরা নিয়ে থাকি না। তো এই তো তারপরে তাকে গোসল করায়, খাওয়া দাওয়া, ঘুম পড়াইছি। আর দেন হচ্ছে আমি ওসমান দেখতেছিলাম আর হচ্ছে খাওয়া দাওয়া করতেছিলাম। আমার কাছে না এই ডালের সাথে ভেন্ডি ভাজির কম্বিনেশনটা জোস লাগে, কার কার কাছে ভালো লাগে আমাকে জানাবা। শেষ করার পরে আমি হচ্ছে আমার বিড়ালের সাথে একটু খেলা করতেছিলাম। ওকে আমি অনেক মিস করবো গোপালগঞ্জ গেলে, কারণ ও আসার পর ওকে সুস্থ করে তোলা, ওকে রাতে আমার কাছে ঘুম পড়ানো, সব কিছু অনেক মনে পড়বে, ওর চোখ নাক পরিষ্কার করা। যাই হোক, আজকের ব্লগটা ছোটো ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন আর আমাদের সবার জন্য অনেক দোয়া করবেন। আর হ্যাঁ, নেক্সট ব্লগে দেখাবো আমাদের কাছে আরও দুটো কুটু কুটু বিড়াল আছে।